বেশ কতদিন হইছে আমি বাইরের খাবার একদম বাদ দিলাইছি। তারপরও মাঝে মধ্যে ভিডিও দেখলে, চোখের সামনে ভিডিও আইলে খাবার লাগি ক্রেভিংস হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। গত কয়দিন থেকে আমরা বাড়ানির লাগি প্ল্যান করাম, বাট বিভিন্ন সমস্যার কারণে বাড়াইতাম পারলাম না। তো আজকে ফাইনালি আমরা একটু ঘুরাত বাড়াইছি। আজকে সারাদিন আমরা কিতা কিতা করলাম, কিতা কিতা খাইলাম, কই কই গেলাম, আজকে সপ্তাহ আপনারা ও ব্লগও শেয়ার করবো। কয়েকদিন আগে সিলেটও আফগান রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। এই রেস্টুরেন্টের কাবুলি পোলাও ও তেহারি নিয়ে অনেক আলোচনা সমালোচনা ওর। তো ভাবলাম আমরা নিজেরা একটু গিয়া ট্রাই করি আই. তাদের কাবুলি পোলাও রিভিউ বেশ একটা বালা না। ও হইল আফগানি রেস্টুরেন্ট, যেটা সবে এখন ভিডিও করে ভাইরাল একটা রেস্টুরেন্ট। তো আমরাও আইয়া ফুসি গেছি। এখন ভিতরে গিয়া দেখমু আমরা খেয়ে কিতা করে বা কিতা অর্ডার দিতাম, কিতা খাইতাম। তো তাই বাইক সাইড করে রাখি দিলা, এখন আমরা ভিতরে ঢুকে যাইমু। ভিতরের ডেকোরেশনটা সুন্দরও আছে, মোটামুটি স্পেসও আছে, ছোটোখাটোর মধ্যে ভালো স্পেস আছে। তো আমরা গিয়া মেনু কার্ড দেখিলাম, যদিও মেনু কার্ডও সব কিছু অ্যাভেলেবেল না, কয়েকটা আইটেম আসলো, তাও সবগুলো আইটেম অ্যাভেলেবেল না। তো জিনিসটা খুবই খারাপ লাগছে। আমরা ইচ্ছা আসলো গরুর মাংস আর চালুর রুটি দিয়ে খাইমু, এইগুলা নাই, মানে তিনটা আইটেম নাই, তিনটা আইটেম আছে। যে তিনটা আইটেম আছে ইনো গিয়া দেখলাম কাবুলি পোলাও কেউ খার না, কেউ লইরও না। আর যে কয়েকজনে খাইরো তারা রিভিউ খারাপ দিল জায়গাত বইয়া, যে তারা টেস্টটা ভালো লাগে না বা বিভিন্ন জিনিস কর। তো আমরা শোনার পরে কইলাম যে আমরা এটা খাইতাম না, যেহেতু আমার তেহেরি ভালো লাগে, তেহেরিটা ট্রাই করে দেখি। আর বেশিরভাগই তেহেরিও খাইরো, এলাকে আমরা প্ল্যান করলাম অত টাকা দিয়ে কাবুলি পোলাও না খাইয়া তেহেরি খাইলাই। দুইজনে দুইটা তেহেরি লইলাম। তো তেহেরির লগে সালাদ ফ্রি আসলো আর ড্রিঙ্কস বা পানি যে কোনো একটা। তো যেহেতু আমরা দুইজনের একজনের ড্রিঙ্কস খাই না, লাগে লইছি না, শুধু পানিটা লইলাম। দেখতে পারা তাই খাইরা খুবই সুস্বাদু হয়েছে, মজা হয়েছে, তাই এক্সপ্রেশন দেখেও বুঝতে পারা। মাংস দিছিল খুব একটা ভালো আসলো কোয়ান্টিটি, ছোটো ছোটো পিস। আর আমি চামচ তো ইয়া হাত দিয়ে খাই লিলাম, যদি আমি বাঙালি এর লাগে আমার হাত দিয়ে খাইতে পছন্দ করে চামচ থাকে। আর লগে তারা রেজালার একটু জোল দিছে, ওগুলো খাইয়া ট্রাই করতাম আমরা এগুলার লগে। তো রেজালার জুলটাও খুবই ভালো আছে, মজা আছে। যদিও রেজালা অ্যাভেলেবেল না, তারপরে জুল দিছে, এটা খুব আশ্চর্য লাগছে। আর জুল দিয়ে খাইতে মজা লাগছে, তারপরে আমরা শুকনা শুকনা খাইতে বেশি ভালো লাগছে জুল ছাড়া কি। তাই এটা মজা লাগছে, জেলা ইসলাম হয়েছে, আপনারা চাইলে গিয়ে খাইতে পারেন। আর আরও কয়েকদিন যাক দেখি তারা যদি কাবুলি পোলাওগুলা আরও ডেভেলপমেন্ট করতে পারে, তাহলে নেক্সট টাইম আবার গিয়ে ট্রাই করিয়া দেখো মনে। ইনতাকে বাড়াইয়া মনে হইল যে আমরা একটু ঘুরাইয়া যাই কোনো হানো। তো একটা মনে হইল কদমতলি কয়েকটা ফুড কার্ট ওপেন করছে, অনেকটা ভাইরাল ফুড কার্ট আছে। গিয়া হইলাম আমরা দুইজনে একটু ট্রাই করি আই. ওটা আমাদের রাস্তাত আমার আম্মা, বোন, খালা তারা ফোন দিলা, তো তারা লগে একটু ভিডিও কলে মাতি আমি কইলাম আমি বাইরে।
তো তারা লগে দেখতে পারেন ভিডিওগুলো মাথায় রাখি দিচ্ছি। আমরা যে জায়গাত যাওয়ার কথা বলে আমরা অন্য জায়গাত গেছে গিয়ে, কইলাম আচ্ছা অন্য খাইলাই নাইলে। পরে আমি মেনু কার্ডটা লইলাম, লইয়া একটু চেক করলাম, দেখি মেনু কার্ডটা আমার পছন্দ হয়েছে না তাই না। কইলাতে চলো আমরা হঠাৎ খুঁজিয়া যাই কি যেন যাওয়ার কথা আসলো। বাইক রাখিয়া তাই দেখাত লাগিয়েছেন আশেপাশে অন্য কোনো খানো আছে কি না যেটা দেখলাম, বা অন্য কোনো বালা ফুড কার্ট আছে কিনা। তো আমি তাই লগে গেছিলাম, বা দেখো না বাইক খান্দা টাইম বই তাই দেখে মানে। পরে তাই অবশেষে খুঁজাখুঁজির পরে এনে কোনো হানো পাইছেন না। পরে আমরা যাইতাম গিয়ে লাগছিলাম, এর মাঝে আত্মা তাইনের চোখে পড়ছে ফুড কার্টটা। তো আমরা দেখতে পারো নাই হইছি, তো তাই বাইক রাখছেন কইরা আমরা ট্রাই করিলাম মনে। তার মেনু কার্ড দেখে পছন্দ হয়েছে, সব রিজনেবল দেখলাম, খাওয়ার মতো আছে, সবগুলা খাইতে মন চাইছে। যদি আমরা পেট ভরা এর লাগে আর মানে খাইতাম পারছি না সব আইটেম। কিছু আইটেম আমরা দেখা অর্ডার দিছি, তিন চারটা আইটেম। এর মধ্যে প্রথমেই ফ্রেঞ্চ ফ্রাই দেখলাম, যেটার দাম আসলো তিরিশ টাকা। এটা খাইতে মজা আসলো, টেস্ট ভালো আসলো, কিন্তু ক্রিস্পি আসলো না। একটা জিনিস তারা ভালো লাগছে, খাবার খাওয়ার লাগে হাতর হ্যান্ড গ্লোভস দিছিল, আর সার্ভ করার লাগে তারা ফয়েল পেপারটা খুব ভালো কোয়ালিটির ব্যবহার করছে, যেটা আমরা খুবই ভালো লাগছে। এরপরে আমরা সমোসা লইলাম, টু পিস তিরিশ টাকা আসলো আর ফোর পিস পঞ্চাশ টাকা। আমরা ফোর পিস লইলাম না, যেহেতু আমরা পেট ভরা, ওই টু পিস লইয়া জাস্ট টেস্ট করবো দুইজনে। আর সাথে একটা মিনি বার্গার লইলাম, যেটার প্রাইস আসলো পঁয়ত্রিশ টাকা। বিভিন্ন ফুড কার্টে আমরা বার্গার খাইছিলাম, টেস্ট করছিলাম, বাট এটার টেস্ট আমরা সবচাইতে বেস্ট লাগছে, অনেক ভালো লাগছে। বার্গারের বানটা অনেক সফট আসলো। আর সমোসার কথা কিতা কইতাম, সমোসাও অনেক ভালো আসলো। আর সমোসার যে পোর্ক চিকেন, চিকেনটাও বেস্ট ভালো আসলো। সমোসার যে শেপটা আসলো এটা পপ পিঠার মতো, সমোসার মতো আসলো না, তারপরেও টেস্ট আসলো অনেক বেশি। আর চিকেনও ভরপুর আসলো, আর অনেক বেশি গরম গরম সার্ভ করছে, এটা খুব ভালো লাগছে। একবারে দোয়া ওদের খামার মারাও জানাটা খুব ভালো লাগছে। এরপরে লইলাম একটা রেগুলার মিট বক্স, যেটার প্রাইস আসলো নিরানব্বই টাকা। এর আগে আমরা অনেক দামি দামি মিট বক্স খাইছিলাম, কিন্তু আমরা অভিজ্ঞতা খুবই খারাপ আসলো। আজকের এই মিট বক্সটা অনেক ভালো আসলো, অসাধারণ। টেস্টটা খুব ভালো আসলো, কিন্তু আমার মতে আরও কিছু দাম বাড়াইয়া চিকেনের পরিমাণ একটু বেশি দিলে আরও বেশি মজা লাগলো নে। যদিও খাবারগুলো অনেক ভালো আসলো, আমরা সরাসরি প্রশংসা করে আইছি, কিন্তু দোকানের ওনারটা অত আন্তরিক আসলো না। আমরা কাছে যেটা মনে হয়েছে যে একটু আন্তরিক হইলে ভালো হইতো তাই লাগে, তাদের ব্যবসাটা আরো বাড়লো নে। আমরা গিয়ে বেশি কাস্টমার পাইছি না, জাস্ট আমরা দুইজনে আসলাম। পরে মনে হইলো তারা বিহেভিয়ারের কারণে মেবি কাস্টমার কম, কিন্তু টেস্ট অনেক পালা। যাই হোক, বাসাত যাইলাম গিয়ে এখন আমরা। আর বাসাত যাওয়ার পথে আমরা আর একটা ফুড কার্টও টেস্ট করার কথা আসলো, আসল মাংস দিয়ে চালু রুটি। আমরা খাওয়ার খুব ইচ্ছা আসলো, কিন্তু পেটে আমরা একদমই জায়গা নাই, যার কারণে আজকে আর ট্রাই করা হয়েছে না। কিন্তু নেক্সট টাইম আমরা আবার ওটা যাইব ইনশাল্লাহ।